সেজন্যই আপনাদের সকলকে অনুরোধ করব। যে ধানের শীষে যেমন সিলটা দিবেন বারো তারিখে একই সাথে আপনাকে যে দ্বিতীয় ব্যালট পেপারটা দিবে হাঁ এবং না। সেখানে হায়ের পক্ষে দয়া করে আপনারা রায় দিবেন এখন প্রিয় ভাই বোনেরা এই যে বারো তারিখে যে আপনারা আপনাদের পরিকল্পনা সফল করতে চাবেন একই সাথে আরেকটি কাজ করতে হবে এই যেই অধিকার ফিরানোর জন্য আবু সাইদ নিজের জীবনকে উৎসর্গ করেছে চট্টগ্রামে ওয়াসিম নিজের জীবনকে উৎসর্গ করেছে এরকম হাজারো মানুষ যারা নিজের জীবনকে উৎসর্গ করেছে তাদের মানুষের ভোটের অধিকার কথা বলার অধিকার অর্থনৈতিক অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে যেমন তাদের এই জীবন উৎসর্গকে আমরা মূল্যায়ন করতে পারবো একইভাবে তাদের জীবন উৎসর্গকে মূল্যায়ন করতে হলে আমরা যে জুলাই সনদে স্বাক্ষর করেছি সেই জুলাই সনদকেও আমাদের সম্মান করতে হবে এবং সেজন্যই আপনাদের সকলকে অনুরোধ করব যে ধানের শীষে যেমন সিলটা দিবেন বারো তারিখে একই সাথে আপনাকে যে দ্বিতীয় ব্যালট পেপারটি দিবে হা এবং নার সেখানে হায়ের পক্ষে দয়া করে আপনারা রায় দিবেন মনে থাকবে তো প্রিয় ভাই বোনেরা পাঁচ তারিখে অগাস্টের পাঁচ তারিখে পরিবর্তন হয়েছে দেশে দেশের মানুষ পরিবর্তন চায় কি পরিবর্তন ফ্লাই ফ্লাইওভার হবে বড় বড় বিল্ডিং হবে বড় বড় ঠিক আছে হলে হবে কিন্তু মানুষ তার নিজের ভাগ্যের পরিবর্তন চায় মানুষ চায় কর্মসংস্থান মানুষ চায় নিরাপদে রাস্তা দিয়ে হাঁটবে মানুষ চায় নিরাপদে রাতে বাসায় ঘুমাবে মানুষ চায় নিরাপদে যে যার চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য সব কাজ কারবার করবে তাই তো কাজে সেই নিরাপদ ব্যবস্থা যদি তৈরি করতে হয় তাহলে আপনাদেরকে সমর্থন লাগবে আপনাদের আপনাদের সমর্থন থাকলে সেই নিরাপদ ব্যবস্থা ইনশাল্লাহ বিএনপি বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে পারবে কারণ বিএনপির অতীত ইতিহাস আছে দেশের আইন শৃঙ্খলা কিভাবে নিয়ন্ত্রণ করতে হয় সেটি বিএনপি একমাত্র অতীতে দেখিয়েছে বিএনপি দেখিয়েছে বলে বিএনপির অভিজ্ঞতা আছে বলেই বিএনপির পক্ষেই সম্ভব একমাত্র দেশের আইন শৃঙ্খলাকে সঠিকভাবে শক্তভাবে নিয়ন্ত্রণ করা এবং শক্তভাবে মানুষের নিরাপত্তা প্রদান করা প্রিয় ভাই বোনেরা যেই পরিকল্পনার কথা বললাম আবু সাইদের স্বপ্নের যে কথাগুলো আমি বললাম এগুলো যদি বাস্তবায়ন করতে হয়